নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল। শুভ সন্ধ্যা সবাইকে। আপনাদের সবাইকে Nabanna Nimantran এ স্বাগত জানাচ্ছি। শুভ সন্ধ্যা এই কারণে বললাম, তার কারণ আজ 28শে আগস্ট 2025 একটা ঐতিহাসিক অবজারভেশন, পর্যবেক্ষণ দিয়েছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট রাজ্যের SSC কে, স্কুল সার্ভিস কমিশনকে পরিষ্কারভাবে নির্দেশ দিয়ে দিয়েছে যে আপনাদেরকে 7 দিনের মধ্যে 2016 সালের যে প্যানেলে চাকরি দিয়েছিলেন, যে প্যানেলে চাকরি হারিয়েছিলেন প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী, শিক্ষাকর্মীদের তো পুরোপুরি বাদ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাদের মধ্যে যারা শিক্ষক, তাদের মধ্যে যারা অযোগ্য অর্থাৎ টেন্টেড, সেই তালিকাটা কিন্তু প্রকাশ করে দিতে হবে। কোনো রকমের আর বাহানা চলবে না। সেই তালিকা প্রকাশ করে দিতে হবে এবং সেই তালিকা দিতে হবে 7 দিনের মধ্যে। এবং এখানেই হচ্ছে মজা, কতজন অযোগ্য শিক্ষক। এবং যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা স্কুল সার্ভিস কমিশন ওয়েবসাইটে আগামী 2রা সেপ্টেম্বরের মধ্যে সেই তালিকা প্রকাশ করে, যদি একজনও থাকে, তাহলে কি টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছিল বা কোনো প্রভাবের ফলে বা কোনো সুবিধে নিয়ে, এটা সরকার স্বীকার করে নেবে। যদি সেই তালিকা প্রকাশ্যে আসে তাহলে এটা প্রমাণিত হয়ে যাবে সরকার অপরাধী। তার মানে শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় নয়, গোটা মন্ত্রিসভা অপরাধী। এবং এর ফলে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, গোটা মন্ত্রিসভাকেই কিন্তু পদত্যাগ করতে হবে এবং ভোটে চলে যেতে হবে। যতই মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মুখপাত্র বা বিভিন্ন নেতা নেত্রী, তারা যত চিৎকারই করুক না কেন, যত নির্বাচন কমিশনের বিরুদ্ধে, যত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেই তোপ দাগুন না কেন, এস্টাবলিশড হয়ে যাবে যে এই সরকার অপরাধ করেছে, এই সরকারকে দ্রুত ভোটে যেতে হবে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যে সাংবাদিক বৈঠক করে দাবি করেছেন সেটা আমরা দেখাবো। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি যেমন উঠে যাবে, তাছাড়াও একটুখানি ডিটেলে আপনাদেরকে বলে দিই যে কিভাবে সরকার বিপাকে পড়তে চলেছে, তৃণমূল কংগ্রেস বিপাকে পড়তে চলেছে। যখনই এই অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়ে যাবে, এই অযোগ্যরা যাদেরকে টাকা দিয়েছিল তাদেরকে ধরবে এবং কান টানলে যেমন করে মাথা আসে তেমনভাবে একদম ব্লক স্তর থেকে, একদম সেই মহল্লা থেকে কালীঘাট পর্যন্ত বা ক্যামাক স্ট্রিট পর্যন্ত হাত কিন্তু পৌঁছে যাবে। অতএব এর ফলে বিরাট আশঙ্কায়, বিরাট চিন্তায় এবং অবশ্যই বিরাট ভয়ে থাকবে এই তৃণমূল সরকার এবং তৃণমূল সরকারের শীর্ষ নেতা নেত্রীরা। এবং 3রা এপ্রিল আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশটাকেই বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট। সেখানে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায় এবং তারপরে 7 তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বরাভয় দেন, কারুর কিচ্ছু হবে না, তিনি পাশে থাকবেন। তার কাছে plan A B C D E বিভিন্ন রকমের নাকি প্ল্যান রয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখছি, 25,752 জনের চাকরি গিয়েছিল, তার মধ্যে শিক্ষকের সংখ্যা 18,418। 7ই এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায় সভা করলেন। আবার তারপরে রাজ্য সরকারের তরফে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফে পুনর্বিবেচনার আর্জি জানানো হলো। বলা হলো যে স্কুলগুলোতে শিক্ষা ব্যবস্থা লাটে উঠে যাবে, অর্থাৎ হুজুর দয়া করে পুনর্বিবেচনা করুন। 17ই এপ্রিল সুপ্রিম কোর্টে SSC জানালো, রাজ্য সরকার জানালো যে 1212 জন হচ্ছে অযোগ্য এবং বাকিদেরকে বহাল রাখা হোক। সুপ্রিম কোর্ট কিছুটা মেনে নিল, বলল ঠিক আছে, ছাত্রছাত্রীদের জন্য আমরা এটা মেনে নিলাম। 31শে ডিসেম্বর পর্যন্ত এই যে বাকি শিক্ষকেরা তারা পড়াতে পারবেন, তারা বেতন পাবেন, বাকিরা বেতন পাবেন না। গ্রুপ সিদের কথা আর বলাই হলো না, গ্রুপ সি গ্রুপ ডিদের কথা। এরপরে আবার কি হলো, রাজ্য সরকার আবার একটা সার্ভে করলো, স্কুল সার্ভিস কমিশন একটা সার্ভে করলো। এরপরে 1803 জনকে আবার বাদ দেওয়া হলো। প্রথমে বলেছিল যে 1212 জনকে বাদ দিয়ে 17,206 জন যোগ্য শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন। এরপরে 1803 জনকে বাদ দেওয়া হলো। টোটাল তাহলে অযোগ্যের সংখ্যা রাজ্য সরকারের দাবি অনুযায়ী 3015 জন। এবং এই 3015 জন এই যে পরীক্ষা হতে চলেছে আগামী 7 তারিখে এবং 14 তারিখে নবম দশম এবং একাদশ দ্বাদশের, সেখানে কিন্তু এই অযোগ্যদের যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদেরও কেউ কেউ রয়েছে। এই খবর পৌঁছে গিয়েছে সুপ্রিম কোর্টে। যারা মামলাকারী তারা জানিয়েছেন যে অযোগ্যদের পরীক্ষা দিতে দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তীব্র ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে যে 30শে মের যে বিজ্ঞপ্তি আপনি প্রকাশ করেছেন ঠিক আছে, 7 তারিখ এবং 14 তারিখে পরীক্ষা হবে তাও ঠিক আছে, কিন্তু কোনো অযোগ্য যেন না পরীক্ষা দেয়, কোনো অযোগ্য যেন না পরীক্ষা দেয়, তাহলে কিন্তু আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। বিরাট ফাঁপড়ে পড়েছে, বিরাট ফাঁপড়ে পড়েছে এ রাজ্যের সরকার, বিরাট ফাঁপড়ে পড়েছে SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আমরা একটুখানি শুনে নেব যে এ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি ঠিক কি বলেছেন, আমরা একটু শুনে নেব। আপনারা একটু শুনুন মন দিয়ে।
সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত হয়েছে দুটো বিষয়ে আমি যাচ্ছি না, যে পরীক্ষা হবে, একজনও অযোগ্য থাকবেন না, এগুলো সুপ্রিম কোর্ট আগে থেকেই বলেছে। পরীক্ষা হোক নিয়ম মেনে, 100 পয়েন্ট রোস্টার মেনে, চাকরি হোক, এই দাবি তো আমাদের দীর্ঘদিনের আছে। চাকরি দিতে চান না মুখ্যমন্ত্রী Mamata Banerjee, তার সরকার। তারা ভাতাতে বিশ্বাস করেন, তোষণে বিশ্বাস করেন, খেলা মেলা এসবে বিশ্বাস করেন। আমরা তো প্রথম থেকে চাকরি দেওয়ার পক্ষপাতী। 6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলিশ করেছেন, ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল ঢুকাচ্ছেন সামান্য সামান্য বেতন দিয়ে, না চলে তাদের সংসার, না তাদের চাকরি স্থায়িত্ব আছে, না নিয়ম মেনে তারা রিক্রুট হচ্ছে। এসব বিষয় তো প্রতিদিনই বিভিন্ন স্তরে আমরা বলছি। যেটা সবচেয়ে উল্লেখযোগ্য, সুপ্রিম কোর্ট আজকে তার নির্দেশে বলেছেন যে 2 তারিখের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে 2022 সালে যখন মাননীয় তদানীন্তন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহোদয় অর্ডার দিয়েছিলেন, তিনি কিন্তু প্রায় 7,000-এর কাছাকাছি অযোগ্যকে কেন অযোগ্য বলে চিহ্নিত করে তিনি কিন্তু 26,000-এর চাকরি বাতিলের সিদ্ধান্ত নেননি। কিন্তু এই মুখ্যমন্ত্রী তার দম্ভ, উদ্ধত্ত অহংকার এবং তার ভাইপোর নেতৃত্বে যেহেতু টাকা তোলা হয়েছে, টাকার বিনিময়ে যেহেতু চাকরিগুলো হয়েছে, অধিকাংশ চাকরি হয়েছে, আর কিছু তৃণমূলের নেতাদের আত্মীয় স্বজন পেয়েছেন, এই বিষয়ে তারা রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার অযোগ্যদের চাকরি দিতে পারেন না, এটা তাদের গোঁ ছিল। তাই আজকে 22 সাল থেকে 25 সালের শেষ অবধি তারা টেনে নিয়ে গেছেন। ডিসেম্বর মাস পর্যন্ত এদের চাকরি আছে, ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। 31শে ডিসেম্বরের পরে আর কারোরই পুরনো যারা আছেন শিক্ষক শিক্ষাকর্মী, যা সুপ্রিম কোর্টের নির্দেশ সেটা আমি শুধু উল্লেখ করছি। আমার এক্ষেত্রে বক্তব্য, সেদিন 22 সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার, সেটা কার্যত আজকে সুপ্রিম কোর্ট স্ট্যাম্প লাগিয়ে দিল। সেদিন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় কিন্তু যোগ্য অযোগ্য বেছে দিয়েছিলেন। সরকার এবং আমাদের SSC যোগ্যদের তালিকা দেননি বলেই আজকে কিন্তু এই পরিণতি হলো। সুবল সোরেনদের মতো অনেক কৃতি শিক্ষককে আমরা অকালে হারালাম। যখন 7ই জানুয়ারি ডেট ছিল 2025, ওই যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার শেষ সুযোগ সুপ্রিম কোর্ট দিয়েছিল। আপনারা জানেন যে আমরা 31শে ডিসেম্বর ভারতীয় জনতা পার্টির 15 জন এমএলএ SSC র কাছে যাই। SSC র চেয়ারম্যান দেখা করেননি, SSC র সেক্রেটারি দেখা করেছিলেন আমাদের।
বন্ধুরা, আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari ঠিক কি বললেন এবং সময় উত্তর দেবে যে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন এই অযোগ্যদের তালিকা প্রকাশ করে কিনা, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এবং এরপরে যে বিধানসভার অধিবেশন হতে চলেছে সেখানে ভারতীয় জনতা পার্টি বা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেখানে কি আলোচনা হয়, কি দাবি ওঠে, কি বিক্ষোভ প্রদর্শন হয়, সেসব খবর আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আপনারা যেমন অপেক্ষা করবেন, আমরাও তেমন অপেক্ষা করব। আমরাও চাই যে যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা মেধার ভিত্তিতে, যারা পড়াশুনো করে অনেক ত্যাগ এবং তিতিক্ষার ফলে তারা চাকরি পেয়েছিলেন, তারা একটা জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে গিয়েছিলেন, সেটা বজায় থাক। তবে এই অযোগ্য যারা, তারা যে কলার ধরে এবারে তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করবে, সেটা নিয়ে আমাদের আর কোনো সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।